সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্কিং ডিভাইস সম্পর্কে আমি একটি ক্লাস নেব। তো এই নেটওয়ার্কিং ডিভাইস সম্পর্কে ক্লাস নিতে গিয়ে এর আগের ভিডিওতে আমি যেমন হাব সম্পর্কে পড়িয়েছি, মডেম সম্পর্কে পড়িয়েছি, আজকে তোমাদেরকে যেটা পড়াবো সেটি হলো সুইচ। তাহলে দেখো সেই সুইচ সম্পর্কে। সুইচ, তো সুইচটা কি দেখো, আমরা নেটওয়ার্কিং করার জন্য বিভিন্ন কিছু ব্যবহার করি করে থাকি, বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকি। এই নেটওয়ার্কিং করার জন্য এর আগে আমরা হাব নিয়ে আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। এখন আমাদের সুইচের আলোচনা, সেটি হচ্ছে যে নেটওয়ার্কিং করার করার জন্য এখন সবচেয়ে আমাদের এই হাবের চেয়েও ভালো ডিভাইস হচ্ছে আমাদের সুইচ। এবারে হাব ও সুইচ একই রকম জিনিস, তো সেক্ষেত্রে এদের কাজ একই প্রায়, কিন্তু পার্থক্য আছে। হাবে যখন কোনো সিগন্যাল আসে, কোনো সংকেত আসে, তখন নেটওয়ার্কের সাথে যতগুলো কম্পিউটার আছে সকলে কিন্তু সেটা সম্পর্কে জেনে যায়, অর্থাৎ তথ্যের গোপনীয়তা নষ্ট হয়ে যায়। কিন্তু সুইচের ক্ষেত্রে সেটি একটি আলাদা জিনিস। সেটি হলো কি, যে সুইচের ক্ষেত্রে যখন কোনো সংকেত আসে তখন যে কম্পিউটারের উদ্দেশ্যে পাঠানো হয়েছে কেবলমাত্র সেই কম্পিউটারেই ওই তথ্যটা বা ওই সিগন্যালটাকে সে প্রেরণ করে থাকে। সুতরাং অন্যরা এটা জানতে পারে না, ফলে গোপনীয়তা আমাদের নষ্ট হয় না, গোপনটা আমাদের থেকে যায়। তো এই জন্য হাবের চেয়ে আমরা সুইচকে বেশি প্রাধান্য দিয়ে থাকি বর্তমানে। তো আমাদের এই সুইচ সাধারণত আট, ষোলো, চব্বিশ, আটচল্লিশ এরকম আমাদের পোর্টের হয়ে থাকে। তো সুইচের ক্ষেত্রে আমাদের যে সুবিধাগুলো আমরা পাই, যে সুইচ আমাদের এর দাম কিন্তু হাবের চেয়ে অনেক দাম হাবের চেয়ে অনেক বেশি। তো আমাদের এই এই সুইচ যেটা করে সেটা হলো সংঘর্ষের যে হাবের ক্ষেত্রে যেমন সংঘর্ষের সম্ভাবনা বৃদ্ধি করে, এখানে কিন্তু সে সংঘর্ষের সম্ভাবনাটাকে কমিয়ে দেয় এবং সে ভার্চুয়াল ল্যান আমাদের এক্ষেত্রে সুইচ দিয়ে ভার্চুয়াল ল্যান আমরা ব্যবহার করতে পারি।
অসুবিধাটা হলো হাবের দাম, হাবের চেয়ে এই সুইচের দামটা আমাদের বেশি এবং ডেটা ফিল্টারিং এটা কিন্তু সম্ভব হয় না। আর এর যে কনফিগারেশনটা সুইচের, হাবের তুলনায় সুইচের কনফিগারেশন মূলত জটিল। এই অসুবিধাগুলো আমাদের সুইচের ক্ষেত্রে আছে, আমাদের হাবের ক্ষেত্রে এরকম অসুবিধা নেই। তো আমাদের এইভাবে আমাদের সুইচ সম্পর্কে আমাদের পড়তে হবে সকলকে। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।